সামনে যাই, একটা মনা তো পাইয়াই যাও, ঝগড়া তো করতে হইব আমার আজকে। সরি ভাই, ব্যথা পেয়েছেন নাকি ভাই? সানগ্লাস নিয়ে কোনো কথা বলবেন না। এই সানগ্লাসটা কি জানেন? সানগ্লাসটা কি জানেন আপনি?
কি এটা কি?
এটা চোখে দিলে আমি আকাশ দিয়ে উড়ি।
হ্যাঁ। কম দেখেন।
আমি তো ভাই চোখে কম দেখি না, চোখে তো আপনারাই কম দেখেন।
মিয়া ফালতু।
তো আজকে অনেক করলাম, পাইছিলাম ও দুটো মুরগি, অনেক পেরেশানি গেছে দেহের উপর দিয়ে। সামনে তো একটা গাছ দেখতে পাই, যাই কোনো একটু বসে মজাটা লইয়ে লই। প্রেমিকাও বুঝছে, বুঝলে কিছু করার নাই। এই দেশে আমি ঝগড়াটা এক নাম্বার আসিলাম, আসি এবং থাকবো ইনশাল্লাহ, কেউ আমার আর পাশে ফেলাতে পারবো না। যাও গা, সবাইরে মুরগি বানাইছি, শেষ মুহূর্তে আমিও যাই গা। ইয়ো ইয়ো।